খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাদের স্বাগত। দর্শক, উত্তপ্ত বাংলাদেশ, পদ্মাপাড়ের দেশের মৌলবাদী নেতাদের একের পর এক মন্তব্যে উত্তেজনা ছড়াচ্ছে। শেখ হাসিনা দেশ ছাড়ার মাত্র চার মাসের মধ্যে বাংলাদেশের পরিস্থিতি এমন বদলে গেল কি করে? বাংলাদেশের বর্তমান পরিস্থিতির পেছনে পাকিস্তান ও চীনের উস্কানি রয়েছে বলে মনে করেন বহরমপুরের প্রাক্তন কংগ্রেস সাংসদ অধীর চৌধুরী। পাকিস্তান ও চীনকে আক্রমণ করে রবিবার তিনি বলেন, একটা প্ররোচনা দেওয়া চলছে, পেছনে পাকিস্তান ও চীন, তারা প্ররোচনা দিচ্ছে যাতে বাংলাদেশের পরিস্থিতি আরও খারাপ হয়। বাংলাদেশের একটা অংশ পাকিস্তান ও চীনের কাঠপুতুল হয়ে ভারতের সঙ্গে শত্রুতার বাতাবরণ তৈরি করতে চাইছে। তারা ইন্দিরা গান্ধীর সহযোগিতায় স্বাধীন বাংলাদেশ মানে না। পাকিস্তান ও চীন কেন প্ররোচনা দিচ্ছে ব্যাখ্যা করলেন অধীর চৌধুরী। তিনি বলেন, বাংলাদেশের সঙ্গে ভারতের সুসম্পর্ককে বিষাক্ত করতে ষড়যন্ত্র চলছে। জম্মু ও কাশ্মীরে করা নিরাপত্তার জন্য পাকিস্তান কিছু করতে পারছে না। বাংলাদেশ পাকিস্তানের থেকে আলাদা হওয়ার পর পাকিস্তানের উদ্দেশ্য হলো ভারতকে রক্তাক্ত করো। এতদিন বাংলাদেশকে পারছিল না, এবার বাংলাদেশের মাধ্যমে ভারতকে রক্তাক্ত করার চেষ্টা চলছে, এটাই পাকিস্তানের কৌশল। চীনের উদ্দেশ্য নিয়ে বহরমপুরের প্রাক্তন সংসদ বলেন, পাকিস্তানের পাশাপাশি রয়েছে চীনও। বেজিং চায় ভারতকে ঘিরতে, পাকিস্তান চীনের দালাল। এবার বাংলাদেশকে কবজা করতে পারলেই পূর্বেও ভারতকে ঘিরতে পারবে চীন। বাংলাদেশের পরিস্থিতি বদলাবে বলে আশাবাদী অধীর। তিনি বলেন, ইউনূস বাংলাদেশের শেষ কথা নন, মৌলবাদীরা শেষ কথা নয়। হিন্দু মুসলমান মিলে যারা বাংলাদেশকে স্বাধীন করেছিলেন সেই শক্তি আবার প্রস্ফুটিত হবে। মৌলবাদীদের গ্রাস থেকে বাংলাদেশ মুক্ত হবে। সেই গণ আন্দোলন আজ না হলে কাল হবেই বলে আশাবাদী অধীর। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর চব্বিশ ইন্টু সাত।